প্লাজোটা, প্লাজোতেও কিন্তু কাজ করা থাকবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা করা, সব জর্জেট, ভিতরে ইনার আছে, এখানে স্মোকি করা, ডলার পাতি করা থাকবে, ক্রেপ করা, প্রিটি একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
এটা হচ্ছে অন্যটা প্রাইস ছয়শো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতে আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। মাত্র পাঁচশো টাকায় আজকে ব্র্যান্ডের কিছু টু পিসের কোর্সের দেখাবো, পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত। আচ্ছা, এগুলোর সাথে কিন্তু আপনি স্মোকির গাউন পাবেন, একদম লং হিজাবের গাউন, চমৎকার কিছু ডিজাইন থাকবে, অনলি পাঁচশো টাকায় ব্র্যান্ডের কোয়ালিটির টু পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ওকে? তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাবা এন্টারপ্রাইজ নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটায় গর্জাস করে কাজ করে। এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের টু পিসের কোর্সেট।
এটা হচ্ছে পাজামাটা
আর এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতেও কিন্তু কাজ করা থাকবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা হোলসেল প্রাইস, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
পাঁচশো টাকা,
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস, একদম লুটপাট অফার প্রাইস।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা সেম প্রাইস অনলি পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো, খুব সুন্দর কিছু টু পিস, হাতাটা পমপম করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, সব জর্জেট, ভিতরে ইনার আছে।
এটা হচ্ছে অন্যটা
আর এই হচ্ছে এটার হিজাবটা, ঠিক আছে, ওনা হিজাব। প্রাইস থাকবে কত?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে চারটা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। কালারগুলো দেখেন শর্টস, এটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো লং হিজাবের গাউন, টু পিসের সেট। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও সেম প্রাইস থাকবে, ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে স্মোকি করা, ডলার পাতি করা থাকবে, ক্রেপ করা, প্রাইস থাকবে ছয়শো টাকা, পুরো ব্র্যান্ড কোয়ালিটি।
ছয়শো টাকা।
এটা দেখেন, এটাও ছয়শো টাকা, তাই না?
জি ছয়শো টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, ছয়শো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ করা, দেখতেই পাচ্ছেন, ফুললি গর্জাস একটা পাইচওয়ার্ক। আসলে এগুলো সবই হচ্ছে ঈদ স্পেশাল। এটার সাথে কি কি আছে? টু পিস।
এটা পাজামাটা
আচ্ছা, প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন কিছু টু পিসের গ্রাউন্ড সেট দেখাবো। এটা হচ্ছে গ্রাউন্ডটা, আর এটার সাথে কিন্তু একদম নামাজি একটা ওড়না পাবেন।
এটা হচ্ছে অন্যটা
এই দেখেন, প্রাইস কত এটার?
ছয়শো টাকা।
ছয়শো টাকায় টু পিস।
জি
আচ্ছা, অনলি ছয়শো টাকায় টু পিসের সেট, গাউন সেট পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা হবে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম ছয়শো করে।
ছয়শো টাকা,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে। তো এটার লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালারটা, এটা কিন্তু খুবই প্রিটি একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালেকশন, ফ্রন্ট কাট গাউন। এগুলো প্রাইস কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু ফ্রন্ট কাট গাউনের ভিতরে পাবেন, ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা একটা কালার, এটাও সুন্দর। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
লং হবে আটচল্লিশ, জি বিয়াল্লিশ,
লং আটচল্লিশ, আচ্ছা বডি হবে বিয়াল্লিশ, তাই তো?
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ডলার পাতি ফ্যাব্রিকের ভিতরে সম্পূর্ণ লেস করা, হাতাটা কুচি করা হবে, প্রচুর পরিমাণে ঘের। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, প্রাইস সেম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার ভিতরে এটা হচ্ছে লাস্ট অন কালার। আচ্ছা, তো দুবাই চেরির ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এখানে র্যাফেল করা, বাটন করা, হাতাটা কফ করা থাকবে, এখানে কিন্তু স্মোকি করা যাবে, ঠিক আছে। এটা দুবাই চেরি ফ্যাব্রিক, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো একদম অরিজিনাল দুবাই চেরির ভিতরে পাবেন, আসলে কাপড়টা ধরলে বুঝতে পারবেন। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, লং হবে বিয়াল্লিশ।
লং হবে বিয়াল্লিশ,
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন বকলেস করা আছে, খুব সুন্দর অ্যালেক্সের ভিতর, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, সব থেকে হিট এই ডিজাইনটা, তাই না? শেরওয়ানি প্যাটার্নে আছে, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু অ্যালেক্সের ভিতরে পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে অনিয়ন কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হবে মাস্টার্ড কালার পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইন Colour কিন্তু খুব সুন্দর।
Last one.
এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।